পাওয়ার প্লেতে চুরানব্বই রান, এরপর মাত্র চোদ্দ ওভারের মধ্যেই দুইশো রান এবং শেষ পর্যন্ত দুইশো ছিয়াশি। গ্যালারি থেকে নিজের গলা ফাটিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। কেননা তার দল যে এবারের Ipl এর প্রথম ম্যাচে দেখিয়ে দিল ব্যাটিং কাকে বলে। গত Ipl এ এ ব্যাটিং তাণ্ডব দেখিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। Ipl এ এর রেকর্ড দুইশো সাতাত্তর, দুইশো ছেষট্টি এবং দুইশো সাতাশি রান তুলেছিল তারা। কখনো কখনো অভিষেক শর্মা নয়তো হেনরি ক্লাসন ঝড় তুললেন, কেউ না কেউ। এবারও প্রথম ম্যাচেই সেই তাণ্ডব দেখালো হায়দ্রাবাদের ব্যাটিং নয় যেন হাইলাইট। রাজস্থান এর বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে ছয় উইকেট হারিয়ে দুইশো ছিয়াশি রানের পাহাড়সম লক্ষ্য দাঁড় করায় সানরাইজার্স হায়দ্রাবাদ, যা Ipl ইতিহাসের দ্বিতীয় সর্বাধিক রান। শুরুতে ব্যাটিং করতে নেমেই জ্বলে ওঠেন ট্রাভিস হেড। রাজস্থান বোলারদের রীতিমতো তুলোধনা করেছিল তিনি। খেলেছেন একত্রিশ বলে সাতষট্টি রানের দারুণ এক ইনিংস। এরপর জ্বলে ওঠেন ishan krishan. সাতচল্লিশ রানে একশো ছয় রানের অপরাজিত ইনিংস খেলেন প্রথম ম্যাচে ishan krishan. Ipl এ সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে হাঁকালেন সেঞ্চুরি। দৃষ্টিনন্দন দারুণ এক ইনিংস খেলেছেন ishan krishan, জাস্ট এক কথায় ওয়াও। চোদ্দ বলে চৌত্রিশ রান আসে হেনরি ক্লাসনের ব্যাট থেকে। আর জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে রাজস্থান রয়্যালস। পাঁচ বলে এক রান করে ফিরে যান জেসওয়াল এবং দুই বলে চার রান করেন পরাগ। আট বল এগারো রান আসে নীতিশ রানার ব্যাট থেকে। এরপর ধ্রুবকে সঙ্গে নিয়ে দুর্দান্ত খেলতে থাকেন সঞ্জু স্যামসন। তবে এই দুইজনের ইনিংস দলের জন্য যথেষ্ট ছিল না। সাতত্রিশ বলে ছেষট্টি রান আসে সঞ্জু স্যামসনের ব্যাট থেকে। শেষ পর্যন্ত পরাজয় বরণ করে নিতে হয় রাজস্থান রয়্যালসকে। আর হায়দ্রাবাদ নিজেদের ঘরের মাঠে প্রথম ম্যাচেই Ipl এর শুভ সূচনা করেন।